Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Reasoning Class 42 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 25/2/2025-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 41টা ক্লাস দেওয়া হয়ে গেছে। এটা আমাদের এই সিরিজের লাস্ট ক্লাস। এর আগে আমাদের ম্যাথ শেষ হয়ে গেছে, আজকের আমাদের রিজনিং কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, তো এই সংখ্যাটা দেওয়া আছে, এই সংখ্যাটার প্রতিটা সংখ্যাকে বাম থেকে ডানে আরোহী ক্রমে, মানে ছোট থেকে বড় আকারে সাজানো হলে নিম্নের কোন সংখ্যাটি বাম থেকে চতুর্থ পজিশনে থাকবে। এখন দেখো, যদি আমি এটাকে ছোট থেকে বড় সাজাই তাহলে 1 আসবে, তারপর আসবে 2, একের পরে 2 আসবে, তারপর এখানে দেখো আছে 4 5 6 আসবে, তাহলে 4 5 6, আর আসবে এখান থেকে 7 8 9, 7 8 9। তাহলে দেখো এইটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট, তাহলে বাম থেকে চতুর্থ মানে 5 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন কি বলছে এখানে, কোনো কোডের ভাষাতে প্রত্যেকটার মানে এখানে বলে দিয়ে, তো বলছে এখানে এ কিভাবে সির সাথে সম্পর্কিত। তো এখানে এ প্লাস বি মানে কী হচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে এ হচ্ছে এখানে বি এর মা, বি ইন্টু সি মানে কী হচ্ছে এখানে বি প্রথমটা হচ্ছে পরের জনের পিতা, তাহলে বি হচ্ছে এখানে সি এর পিতা। আচ্ছা, সি ভাগ ডি মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, সি হচ্ছে এখানে ডি এর ভাই, আর ডি মাইনাস ই মানে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে ডি হচ্ছে এখানে ই এর বোন। এখন প্রশ্ন হচ্ছে যে এ কীভাবে সির সাথে সম্পর্কিত। তো দেখো তার যে বাবা, বাবার মা হচ্ছে না এটা, তাহলে বাবার মা মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে স্টেকে লেখা হচ্ছে এইটা, লেসকে লেখা হচ্ছে এইটা, তাহলে টিকে কীভাবে কোড করা হবে। তো দেখো এখানে এ ওয়াই এস তিনটে তো এখানে মিল আছে, এ ওয়াই এস, তাহলে এখান থেকে টির কোড কী হবে, দেখো এখান থেকে 3 3 কাটে, এখান থেকে 5 5 কাটে, এখান থেকে 8 8 কাটে, এখান থেকে, তাহলে টির কোড এখান থেকে হচ্ছে কত না 4 হচ্ছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন L M N O P Q R বলছে এরা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে, তো এর আমি গোল করে নিলাম একটা, 4 3 7 জন আছে, 1 2 3 4 5 6 7। ও হচ্ছে এম এর ঠিক বাম দিকে এবং কিউ এর ঠিক ডান দিকে বসে আছে। ও হচ্ছে এম এর ঠিক বাম দিকে, কিউ এর ঠিক ডান দিকে, এল কিউ এর ঠিক বাম দিকে, তাহলে এলটা এখানে বসে আছে, এবং পি এর ঠিক ডান দিকে, তাহলে এলটা আবার পি এর ডান দিকে হলো, আর আবার এম এর ঠিক ডান দিকে বসে আছে এবং এন এর ঠিক বাম দিকে, তো হয়ে গেল। এন এর ঠিক ডান দিকে কে বসে আছে, দেখুন এন এর ডান মানে এইটা, তাহলে দেখো পি বসে আছে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে একটা ছক্কার বিভিন্ন তলে বিভিন্ন অক্ষর দ্বারা চিহ্নিত একটা ছক্কার দুটো পজিশন দেখানো হয়েছে, কোন বর্ণটা এর বিপরীতে থাকবে। তো এখানে কমন পার্ট বলতে গেলে জেডটা, তো সেটা দেখেই আমি ঘুরিয়ে দেবো ঘড়ি কাঁটার দিকে, তাহলে জেড এন বি আর এখানে হবে জেড সি এন, তার মানে এন এর অপোজিট হচ্ছে সি, বির অপোজিটে হচ্ছে এন, তাহলে এখানে জেডটা হবে কার অপোজিটে? নিশ্চয়ই এ এর অপোজিটে থাকবে, তাহলে এখানে এর বিপরীতে থাকবে হচ্ছে এখানে জেড, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সান is হটের কোড হচ্ছে এইটা, মুন is বিউটিফুলের কোড হচ্ছে এইটা, তার ওই ভাষায় ইসের কোডটা কি? তার একমাত্র মিল আছে কোনটা? এল এ, এল এ শব্দটাই মিল আছে এখান থেকে, এখানেও ইজ আছে, এখানেও ইজ আছে, তাহলে এখানে ইসের কোডটা হবে এখান থেকে এল এ, অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা ছক্কার বিভিন্ন তলে বর্ণ রয়েছে, দুটো অবস্থান দেখানো হয়েছে, এল এর বিপরীতে কোনটা থাকবে? তো এখান থেকে দেখো একমাত্রই কমন পয়েন্ট এখানে কোনটা না আর, যেটা কমন পয়েন্ট সেটাকে ধরে ঘুরিয়ে দাও, তাহলে এখান থেকে আর এফ সি, একইভাবে এটা আর ও ইউ। দেখো এটা কিন্তু তখনই সম্ভব যখন দুটো ছক্কার মধ্যে একটা মাত্র কমন পয়েন্ট থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এখানে এফ এর অপোজিটে হচ্ছে এখান থেকে ও, সির অপোজিটে হচ্ছে এখান থেকে ইউ, তাহলে এখানে এল এর অপোজিটে কে হবে? নিশ্চয়ই আরটা থাকবে, আর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন বলছে এখানে কি, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, আমরা এক কাজ করি, এদের মধ্যে অন্তরটা দেখি, এখান থেকে আমাদের 47, 54 10 হচ্ছে 64, হ্যাঁ ঠিক আছে, 36 39 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা 31, এখানে পাচ্ছি আমরা 23, তার মানে দেখো এখানে কিন্তু 8 করে করে কমছে, তাই না? তাহলে এখানেও 8 করে কমবে, 23 থেকে 8 কমলে হচ্ছে এখান থেকে 15, তাহলে 157 আর 15 যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 62, 10 হচ্ছে 72, 172 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন, নিম্নের কোনটি বাকিদের থেকে ভিন্ন? কে হচ্ছে 11, এম 13, এইচ 8, জি 7, ডি 4, এইচ 8, কিউ 17, এস 19, এন 14, এইচ 8, J 10, ই হচ্ছে 5। এখন দেখো গ্যাপ দেখো 8 থেকে 4, দেখো এ তো মাইনাসে হয়ে যাচ্ছে, 8 থেকে 13 দেখো এখানে 5 বাড়ছে, 14 থেকে 19 দেখো 5 বাড়ছে, 5 থেকে 10 দেখো 5 বাড়ছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু হচ্ছে মাইনাস, তাহলে এখানে ভিন্ন কোনটা হবে? জিডিএইচটাই ভিন্ন। পরের প্রশ্ন, RC 66 এর সাথে SD 67-এর একটা সম্পর্ক আছে, NV 3-র সাথে OW 4-এর একটা সম্পর্ক আছে, তেমনি CH 9-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে এটা আমাদের বার করতে হবে। তো দেখো আর এর পরেই এস, আবার সির পরেই ডি, তাই না, এক করে বাড়ছে, তাহলে এখানেও তাই সির পরে ডি হবে, এইচ এর পরে এখানে আই হবে, আর 9-এর পরে এখানে হবে 10, জাস্ট এক করে করে বাড়ছে নিচে, তাহলে DI 10, DI 10 মানে অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনটা এখানে অনুসরণ করে? কিছু ট্যাব হচ্ছে এখানে মেডিসিন, তাহলে এটা হচ্ছে ট্যাব, এটা ধরলাম মেডিসিন, ঠিক আছে। কিছু ট্যাব হচ্ছে আবার এখান থেকে মলম, আর কিছু মেডিসিন হলো এখানে আবার ব্রাঞ্চ, ঠিক আছে, ব্রাঞ্চ। আচ্ছা, এখন কি বলছে এখান থেকে, কিছু ট্যাব হচ্ছে ব্রাঞ্চ না, এর সাথে কোনো সম্পর্ক নেই, কিছু মেডিসিন হচ্ছে মলম না, এর সাথেও কোনো সম্পর্ক নেই, তাহলে দুটোর কোনোটাই বলা যাবে না, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে।
তো এখানে বি হচ্ছে 2, ডি 4, এফ 6, এইচ হচ্ছে 8, জে 10, এল 12, এন হচ্ছে 14, পি 16, আর 18, জেড হচ্ছে 26, বি 2, ডি 4। তো দেখো 6-এর পরে 8, 12-র পরে 14, তা নিশ্চয়ই 18-র পরে নিশ্চয়ই এখানে কী হবে না 20 হবে। 20 পরে কে বসবে দেখো প্রত্যেকটা দেখো 2 করে করে গ্যাপ, মানে 20 পরে বসবে 22, 22-এর পরে বসবে হচ্ছে 24। টি দিয়ে শুরু হচ্ছে, তারপর এখানে ভি হবে, এখানে হবে এক্স, তাহলে টি ভি এক্স মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, KLMNOP একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে মুখ করে। তো একইভাবে তাহলে 4 2 6 জন আছে এখান থেকে, 6 জন তো, 1 2 3 4 5 6। কে হচ্ছে এল এর ডান দিকে দ্বিতীয় স্থানে। আচ্ছা তাহলে এখানে এলটাকে নিয়ে নিই বঞ্চ, এল এর ডান দিকে কে রয়েছে, এন আবার কে এর বাম দিকে 3-এ, তাহলে 1 2 3, তাহলে এইখানে নিশ্চয়ই এন আছে বাম দিকে 3-এ বলছে। পি হচ্ছে কে এর নিকটতম প্রতিবেশী না, তাহলে পি এখানে কোথাও বসবে না, তাহলে একমাত্র পজিশন তাহলে পি এইখানটাতে বসতে পারে। তাহলে এখানে প্রশ্ন হয়ে গেল কি আর বলছে, ও হচ্ছে এম এর বাম দিকে, ও হচ্ছে এম এর বাম দিকে দ্বিতীয় স্থানে, তো নিশ্চয়ই তাহলে এমটাকে আমি এইখানে বসাবো, তবেই আমি ওটাকে আমি এখানে বসাতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে যে কে এর সাপেক্ষে ও এর অবস্থান কি? দেখো ঠিক তার বাম দিকে, ঠিক বাম দিকে, তাই না, কে এর ঠিক বাম দিকে রয়েছে ও, তাহলে এখানে অপশান সি হচ্ছে রাইট। পরের প্রশ্ন, নোটেবল শব্দের প্রতিটা অক্ষরকে ইংরেজি বর্ণানুক্রমিক ক্রমে সাজানো হলে কতগুলো অক্ষরের অবস্থান অপরিবর্তিত থাকবে? NOTABLE, তাহলে এখানে সবার আগে যাবে এ, তারপর বি, তারপর ই, এ বি ই হয়ে গেল। এবার কোনটা যাবে? এবার যাবে হচ্ছে এল এন যাবে, সরি এল যাবে, তারপর হচ্ছে এন, তারপর হচ্ছে ও, তারপর হচ্ছে টি যাবে। এখন ওপর নিচে দেখলে তো কোনোটাই তো মিল নেই, মানে কোনোটার সাথে উপরে কোনো মিল নেই, তাহলে এখানে 0টি। পরের প্রশ্ন, CBGD এর সাথে বলছি এই GLI এর একটা সম্পর্ক আছে, UFL ওর সাথে ZKQT একটা সম্পর্ক আছে, তেমনি VJRM এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে? তো আমি কোড বসাই, সি হচ্ছে 3, বি হচ্ছে 2, জি 7, ডি 4, এইচ হচ্ছে 8, জি 7, এল 12, I 9। তো এখান থেকে 5 5 5 5, প্রত্যেকটা দেখো এখান থেকে 5 করেই বাড়ছে, এখানেও তাই, এটা 21 হলে এটা হচ্ছে 26, তাহলে আমি সরাসরি এখানে চলে যাই। বি হচ্ছে 22, তাহলে 5 যোগ করা মানে 27, মানে 26 থেকে বিয়োগ করলে হয় 1, মানে এ দিয়ে স্টার্ট হবে। জে হচ্ছে 10, 5 যোগ করলে হচ্ছে 15, মানে ও। আর হচ্ছে 18, 5 যোগ করলে হয় 23, মানে ডাব্লু। তো দেখো এখানে এ ও ডাব্লু দিয়ে একমাত্র অপশান বিটাই আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। 781, 791, 800, 808, 815, এরপরে কি বসবে? তো এখান থেকে 10 বাড়ছে, এখান থেকে 9 বাড়ছে, এখান থেকে 8, এখান থেকে 7, তাহলে এখানে কী হবে না 6 বাড়বে। 815 আর 6 যোগ করলে কত হয় না 821 হয়, 821, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। তো কোনো রকম রিপিটেশন হচ্ছে তা তো বুঝতে পারছি না, আমরা এক কাজ করি কোড বসিয়ে দিই।
এম হচ্ছে 13, I 9, K 11, M হচ্ছে এখানে এম তো 13 হবে, 13, এল 12, এন 14, পি হচ্ছে 16, এস হচ্ছে 19, কিউ 17, এস 19, ভি 22, আর 18, ভি হচ্ছে 22, ওয়াই 25, you হচ্ছে এখান থেকে 21। তাহলে এখান থেকে -4, এখান থেকে +2, এখান থেকে +2, এখান থেকে +2, এখান থেকে +2, এখান থেকে আবার +3, এখানে +2, এখানে আবার +3, এখানে আবার -4, এখানে আবার +3 হচ্ছে এখান থেকে, আবার এখান থেকে আবার -4 হচ্ছে। একটা জিনিস দেখো, -4 যেখানে আছে তারপরে তো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা +2 হয়েছে, তাহলে নিশ্চয়ই এইখানেও তাহলে নিশ্চয়ই +2 হবে, মানে 21-এর পরে 2 যোগ করলে হবে 23, এখানে বসবে, মানে লাস্ট আমাদের অপশানটা ডাব্লু বসবে, যেটা আমাদের অপশান বি আর ডির ক্ষেত্রে ওয়ার্ক করছে, ঠিক আছে। তাহলে আমাদের এ আর সিটা আমাদের কেটে দিলাম। আচ্ছা, আর দেখো -4-এর পরে এখানেও তো একটা +2 হয়ে বসবে, মানে 18 আর 2 যোগ করলে কত হয় না 20 বসবে এখান থেকে, 20 মানে এখানে হচ্ছে আমাদের টি। এখন দেখো টি ডাব্লু দিয়ে শেষে কোথায় আছে, একমাত্র অপশান বিতে আছে টি ডাব্লু, তাহলে আমাদের অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? ক্যাট, প্যান্ট, আইস, তো কোনো মিলই নেই কারোর সাথে, 3 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, তাই না, তিনটে ইন্ডিপেন্ডেন্ট জিনিস। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোন বিকল্পের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, এটা আমাদের বার করতে হবে খুঁজে, না ঘুরিয়ে কিন্তু। আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি এখানে তো ঘুরে গেছে, এটা তো অপশান এতে তো হচ্ছে না, কারণ এই মুখটা ঘুরে গেছে, আর এইদিকে এইরকম নিলেও তার দিকে কোনো ত্রিভুজ নেই। আচ্ছা, এইখানে কি আছে, এই অংশটা এখানে আছে, কিন্তু এখানে কোনো টাচ পয়েন্ট নেই, তাহলে 2ও নেই। 3-এ দেখো এইখানে তো কিছু নেই, 3 বা, তাহলে এখানে 4টাই হবে অ্যান্সার। এখানে এই অংশটা ঢুকে রয়েছে, এই অংশটা এটা আমাদের ঢুকে রয়েছে এর মধ্যে, ঠিক আছে, আমাদের 4 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এই লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? তো দেখো এখানে 1 2 3 4 5 6 7, 7টা ছিল, 1 2 3 4 5 6টা হলো, 7টা ছিল, 6টা হলো, এখানে হলো কটা, 5টা হচ্ছে, তাহলে এখানে 4টে হচ্ছে, তাহলে যাই থাকুক না কেন এখানে কটা হবে না 3টে হবে। এখন 3টে দেখো, একে তো দুটো, দুয়ে দুটো, তিনেতে তিনটে, চারে দুটো, বাদ দাও, তাহলে 3টাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই ফিগারটা বসালে তবেই কিন্তু আমার এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।